ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন বন্য পশুর নাম বাংলা ও ইংরেজিতে। বন্য পশুকে ইংরেজিতে বলে ওয়াইল্ড অ্যানিম্যাল। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। টাইগার মানে বাঘ। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। লায়ন মানে সিংহ। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। পান্ডা মানে পান্ডা। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। উলফ মানে নেকড়ে। এটা হলো চিতাবাঘ। চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড। চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড। লেপার্ড মানে চিতাবাঘ। এটা হলো গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। গরিলা মানে গরিলা। এটা হলো হায়েনা। হায়েনাকে ইংরেজিতে বলে হায়েনা। হায়েনাকে ইংরেজিতে বলে হায়েনা। হায়েনা মানে হায়েনা। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। বিয়ার মানে ভাল্লুক। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। ফক্স মানে শিয়াল। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো সজারু। সজারুকে ইংরেজিতে বলে পর্কুপাইন। সজারুকে ইংরেজিতে বলে পর্কুপাইন। পর্কুপাইন মানে সজারু। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রা মানে জেব্রা। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। রাইনোসেরস মানে গন্ডার। এটা হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। ডিয়ার মানে হরিণ। এটা হলো চমরি গাই। চমরি গাইকে ইংরেজিতে বলে ইয়াক। চমরি গাইকে ইংরেজিতে বলে ইয়াক। ইয়াক মানে চমরি গাই। এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলে মানকি। বানরকে ইংরেজিতে বলে মানকি। মানকি মানে বানর। এটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। স্কুইরেল মানে কাঠবিড়ালি।